জিয়া, এরশাদ, খালেদা জিয়া উপর দিয়ে ভারত বিরোধী কথা বলেছে আর ভারতে যেয়ে তাদের পা ধরে বসে থেকেছে।
বাংলাদেশের রাতের ভোটের অবৈধ প্রধানমন্ত্রী ভারত সফর করে এসেছেন। একটা দেশ বিক্রি করে দিচ্ছে, তাদের কোনো খেয়াল নাই।
যে বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী তিনি চীন সফরে যাবেন, আর এই চীন সফরে যেতে হলে নরেন্দ্র মোদীর অনুমোদন নিয়ে তারপরে যেতে হবে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানিয়েই শেখ হাসিনা চীন যাচ্ছেন বলে জানান তিনি।
ভারত সফরে তিনি মোদিজির সাথে যখন আলাপ হয় তখন তিনিও বলেছেন যে আমি চায়না যাচ্ছি।
হচ্ছে।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরো একটি নতুন ভিডিওতে। বাংলাদেশের বর্তমানে পরিস্থিতি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলেন সাংবাদিক ইলিয়াস হুসাইন। অন্যদিকে প্রধানমন্ত্রীকে নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য দিলেন ডক্টর ফয়জুল হক। আজকে আমি আপনাদের দুটি ভিডিও প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন দর্শক, আমরা প্রথমেই সাংবাদিক ইলিয়াস হুসাইনের সেই বক্তব্যটি শুনে আসি।
জিয়া, এরশাদ, খালেদা জিয়া উপর দিয়ে ভারত বিরোধী কথা বলেছে আর ভারতে যেয়ে তাদের পা ধরে বসে থেকেছে।
বাংলাদেশের রাতের ভোটের অবৈধ প্রধানমন্ত্রী ভারত সফর করে এসেছেন। একটা দেশ বিক্রি করে দিচ্ছে, তাদের কোনো খেয়াল নাই। একজন সাংবাদিক শেখ হাসিনা ভারত থেকে এসে একটা সংবাদ সম্মেলন করেছে, বিটিভিতে গেলে আপনারা দেখতে পারবেন। সেই সংবাদ সম্মেলনে একটা মহিলা, আমি চিনি না কোন টিভি বা পত্রিকার সাংবাদিক সে, তো এই মহিলা ভারতের এই সফরের ব্যাপারে কোশ্চেন করার আগে মূল কোশ্চেনটা হচ্ছে যে ভারতকে নিয়ে, এই যে ভারত সফর নিয়ে ভারতকে আমরা ট্রানজিট দিচ্ছি, এই জন্য মানুষ সমালোচনা করছে, হ্যাঁ এরা সব হচ্ছে পাকিস্তানের লোক, এটা হচ্ছে মূল কোশ্চেন। কিন্তু এই কোশ্চেনটা করার আগে তিনি যা যা বললেন,
মাননীয় প্রধানমন্ত্রী, ভারত বাংলাদেশের অকৃত্রিম বন্ধু, একাত্তরে সেই প্রমাণ তারা রেখেছে, আমরা তা দেখেছি।
ভারত আমাদেরকে অনেক কিছু দিয়েছে, বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে। একাত্তরে যে মহিলাই কোশ্চেন করেছে তার পরিবারেও কিছু বীজ টিজ ঢেলে দিয়েছেন বর্ডারের ওই পারে যখন ছিল, ওই বীজেই এই মহিলারা পয়দা হওয়া।
বঙ্গবন্ধুর হাত ধরে যে স্বাধীনতা এসেছে সেই স্বাধীনতায় ভারত আমাদের পাশে ছিল। আপনি
যে কোশ্চেন আর শেখ হাসিনার উত্তরের তো জবাব নেই।
জিয়া, এরশাদ, খালেদা জিয়া উপর দিয়ে ভারত বিরোধী কথা বলেছে আর ভারতে যেয়ে তাদের পা ধরে বসে থেকেছে।
শেখ হাসিনা বলছে যে ইউরোপের তো সব দেশ সব দেশের ভেতর দিয়ে যেতে হবে, সেটা মানে কি দেশ বিক্রি করা হয়ে গেল?
আজকে ইউরোপের দিকে তাকান, সেখানে কোনো বর্ডারই নাই, কিছুই নাই। তাহলে কি একটা দেশ আরেক দেশের কাছে বিক্রি করে দিয়েছে?
শেখ হাসিনা তোমার ভিতর দিয়া দিবে, মানে নিবে আর কি, গাড়ি চালাবে, তোমার ওই দিক দিয়ে তো তোমার দিবে না। বাংলাদেশ বিশ থেকে পনেরো মাইল থেকে বিশ মাইলের একটা রাস্তা, বাংলাদেশ থেকে নেপাল, ভুটানে যাওয়া, নেপালে যাওয়ার দিকে যে করিডোরটা, এইটুক জায়গা বাংলাদেশ আজকে যুগের পর যুগ ধরে চাচ্ছে একটু ট্রানজিটের জন্য, বাংলাদেশকে দিচ্ছে না। এই শেখ হাসিনাও চাচ্ছে, দিচ্ছে না, কিন্তু শেখ হাসিনা দিয়ে এসছে। দিয়ে আসার কারণ কি? কারণ তার ক্ষমতায় থাকতে হবে, ক্ষমতায় থাকার জন্য সে সবকিছু করছে।
যে বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী তিনি চীন সফরে যাবেন, আর এই চীন সফরে যেতে হলে নরেন্দ্র মোদীর অনুমোদন নিয়ে তারপরে যেতে হবে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানিয়েই শেখ হাসিনা চীন যাচ্ছেন বলে জানান তিনি।
ভারত সফরে তিনি মোদিজির সাথে যখন আলাপ হয় তখন তিনিও বলেছেন যে আমি চায়না যাচ্ছি।
হচ্ছে শেখ হাসিনা যখন বক্তব্য দিয়ে বলে যে ভারতের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই, ওখানের এমপি মন্ত্রী সবাই আমাকে পছন্দ করে, তার মানে বাংলাদেশকে বিক্রি করা শেষ। নরেন্দ্র মোদীর অনুমতি নিয়েই শেখ হাসিনা চীন সফরে যাচ্ছেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশের অবৈধ এই শাসক গোষ্ঠীর পররাষ্ট্রমন্ত্রী জনাব হাসান মাহমুদ সাহেব।
আপনারা চিন্তা করে দেখেন যে বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী তিনি চীন সফরে যাবেন, আর এই চীন সফরে যেতে হলে নরেন্দ্র মোদীর অনুমোদন নিয়ে তারপরে যেতে হবে। তাহলে আপনি ভাবছেন তিনি কি বাংলাদেশের প্রধানমন্ত্রী না তিনি ভারতের কোনো অঙ্গরাজ্যের একজন মুখ্যমন্ত্রী হিসেবে যাচ্ছেন? কোন দেশের স্বাধীন প্রধানমন্ত্রী কি অন্য কোনো দেশের প্রধানমন্ত্রীর উপরে ভিত্তি করে কোথাও সফর করেন, নাকি তার স্বাধীন সার্বভৌমত্বের উপরে ভিত্তি করে তিনি সেই সফর করে থাকেন? দেখেন, আমরা অবশ্যই জানি যে এটা একেবারেই ওপেন সিক্রেট যেই বক্তব্যটি, সেটা হচ্ছে শেখ হাসিনার সাথে ভারতের সম্পর্ক এবং ভারতের আধিপত্যবাদ যে বাংলাদেশে গেড়ে বসেছে এবং গত ষোলো সতেরো বছর পর্যন্ত এদেশে যে অবৈধ সরকারটিকে ভারত টিকিয়ে রেখেছে, তাতে তো জিরো পার্সেন্ট কোনো সন্দেহ নেই। কিন্তু তারপরেও একটা শরম বলতে কথা থাকে, লাজ লজ্জা বলতে একটা ব্যাপার থাকে, যে পররাষ্ট্রনীতিতে কিছু বিষয় থাকে যে গোপন যত চুক্তিই থাকুক, সামাজিক দায়বদ্ধতার কারণেও আপনি অনেক কথা বলতে পারেন না। কিন্তু আওয়ামী লীগ এখন প্রকাশ্যেই ভারতের যে দালালি করছে, তাবেদারি করছে, নরেন্দ্র মোদীর তাবেদারি করছে, কিংবা ওই দেশের কুর্নিশ করেই তাকে চলতে হচ্ছে, মানে দেশটাকে সেই জায়গায় ইতিমধ্যে নিয়ে গিয়েছে, তার প্রমাণ হচ্ছে হাসান মাহমুদের এই বক্তব্য। আপনি এটাকে কতটা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবেন, সেই ঘৃণাও আমার জানা নেই যে একটি দেশের স্বাধীন দেশের প্রধানমন্ত্রী বলছে যে আমরা ভারতের নরেন্দ্র মোদীর অনুমতি সাপেক্ষে চীন সফরে যাচ্ছি। চিন্তা করে দেখেছেন? আর এই বক্তব্য কি আজকে তাদের নতুন? না, এই বক্তব্য তাদের পূর্বপুরুষরাও দিয়েছে। নিশ্চয়ই আপনাদের মনে আছে সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোমেন সাহেবের কথা, যিনি ইদানিং কিছু ভদ্রভাবে অনেক সৎকর্ম বক্তব্য দিয়ে চলেছেন, যদিও তার এখন মন্ত্রিত্ব নেই। তিনি যখন মন্ত্রী ছিলেন তখন তিনি বলেছেন, ভারতে গিয়ে বলেছি এই সরকারকে টিকিয়ে রাখতে হবে। তো ভারতে গিয়ে তুমি বলার কি? ভারত কি আমাকে টিকিয়ে রাখবে না বাংলাদেশের জনগণ টিকিয়ে রাখবে? এটা তো স্বাভাবিক কোশ্চেন, তাই না? কিন্তু আওয়ামী লীগের কাছে এটা স্বাভাবিক না। আওয়ামী লীগের কাছে এটাই হচ্ছে বাস্তবসম্মত যে ভারতকে বলে ভারত তাকে টিকিয়ে রাখবে। কিন্তু আপনি আমি যেটা চিন্তা করছি সেটা আওয়ামী লীগ চিন্তা করছে না। এই একই মোমেন সাহেব বিভিন্ন সময় বলেছিলেন যে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। ভারতে গিয়ে বলে এসেছিলেন যে তোমরা যখন মানে কি বলে আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করেছিল কোনো এক ব্যক্তি, সেই সময় বাংলাদেশে মিছিল করতে দেয়নি, মিটিং করতে দেয়নি। কেন দেয়নি? তোমাদের ভারতের বিরুদ্ধে আমরা কোনো স্লোগান হতে দেইনি বাংলাদেশে। তার মানে কত বড় মহাব্বত তাদের সাথে। বাংলাদেশে দেশকে টিকিয়ে রাখতে হলে ভারতের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে, সেই অনুরোধ তিনি করেছেন। আজ চীন সফরে যাচ্ছেন। চীন সফরে আপনি যেতেই পারেন, চীন যাবেন, অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা, জাপান, সব দেশে আপনার উন্মুক্ত। একটা দেশ কখনো কারো কাছে যাবে না, কারো কাছে বসবে না, সেটা হতে পারে না। কিন্তু চীন সফরের অনুমতি আমাকে নিতে হচ্ছে নরেন্দ্র মোদীর কাছে। এখান থেকেই প্রমাণ হয় যে বাংলাদেশের আজকের সার্বভৌমত্ব কোন জায়গায় চলে গিয়েছে। আমার খুব লজ্জা হয় যে স্বাধীনতার তেপ্পান্ন বছর শেষ হওয়ার পরে স্বাধীনতার চেতনাই যদি আজকের বাংলাদেশের মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রীর কাছে না থাকে, তাহলে এই স্বাধীন দেশ থাকবে কি করে?
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।